Bangladesh. Another cross here, another opportunity for Bangladesh. This can be dangerous. Murshid! A goal from paradise there for the number 11. Wonderfully done this time. He was denied a couple of times there, but for Bangladesh this time, nobody was stopping him from getting the goal. Wonderfully good. His final touch was not that proper. Bangladesh with the ball now. Still going forward. This touch was heavy there from the Bangladeshi player. This time Rahman comes in front. Rahman with the ball. Rahman! And Rahman scores it! Against the run of play, the captain does the job. And this is quite delightful there for the Red Snappers. Will be disappointed, as you can see. In a matter of seconds, in a matter of moments there, the captain does the job, Mohammad Imran.
Main হচ্ছে যে আসলে আমরা যে খেলাটা শুরু করেছি, আমরা তো জানি যে মালদ্বীপ একটু ডিফেন্ডিং খেলবে, কাউন্টার অ্যাটাক বেস। সো আমরা ওই বলটা মুভ করার এবং শুরু থেকেই আমাদের যে জিনিসটা ছিল যে ক্রিয়েটিং চান্সেস, যেটা আমরা করছিলাম, বাট গোল স্কোরিংয়ের জায়গাটায় গিয়ে আমরা একদমই ফার্স্ট হাফে আমরা যে সুযোগগুলি পেয়েছি, হয় বাইরে শট মেরেছে, গোলকিপার সেভ করেছে, সব মিলে ওরা মালদ্বীপ তেমন ফার্স্ট হাফে কিছুই করতে পারেনি। ওরা আমাদের কন্ট্রোলেই খেলা ছিল, হয়তো কন্ট্রোলে না থাকলেও আমরা অনেকগুলি সুযোগ তৈরি করেছি একচেটিয়া। বাট সেকেন্ড হাফে যেটা হলো যে মেইন টার্নিং পয়েন্ট আমি মনে করি যে গোলটা পাওয়ার পর আরও গোলটা, যে সেকেন্ড গোলটা দরকার, যেটা সবসময় বিপদে ফেলতে পারে যখন তখন। এবং আমি বলবো যে সিকিউরিটি থাকাটা, অসতর্ক থাকাটা কিছুটা একটা দায় যে আমরা যে গোলটা কনসিড করলাম। বাট আমি বলবো যে অনেকগুলি এত সুযোগ যদি একটা ম্যাচে আমরা সদ্ব্যবহার না করি স্টেজে, তাহলে তো আমরা ডিজার্ভ করি না ম্যাচ জেতার। সেটা হচ্ছে আমার, এবং আমার বলবো যে আমি রেসপন্সিবিলিটি আমার কাঁধেই নিচ্ছি যে প্লেয়াররা যদিও মাঠে তারা মিস করেছে, বাট কেন মিস করলো? কারণ আমরা বিকেএসপির সাথে 4 গোল 3 গোলে এইভাবে আমরা খেলেছি ম্যাচ, কোনো কোনো ম্যাচ ড্র হয়েছে, লাস্ট ম্যাচে আমরা 4-2-তে জিতেছি বিকেএসপির সাথে। So we did score goals এবং আমরা অনেক স্কোরিং ফিনিশিংয়ের ট্রেনিং হয়েছে, যে ক্রসিং, ফিনিশিং, মুভমেন্ট। তো অন the given day আমরা মাঠে যদি না করতে পারি, দেন আমরা এটাই ডিজার্ভ করি।